চলে আসছে বৃষ্টির দিন, ঘরবন্দি বিকালগুলোতে নাস্তা একটু ভিন্ন কিছু খেতে মন চায়। তো ঘরে খুব সহজে বানিয়ে ফেলুন সবার প্রিয় মুচমুচে কলিজা সিঙ্গারা। হোক ছোট বা বড়, এই স্বাদে প্রেমে পড়বে সবাই। আজকের রেসিপি একবার তৈরি করে খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। তো চলুন শুরু করা যাক কলিজা সিঙ্গারা। কলিজা সিঙ্গারার জন্য আমি প্রস্তুতিতে নিয়ে নেব 2 কাপ পরিমাণ ময়দা। 2 কাপ পরিমাণ ময়দার সঙ্গে আমি নিয়ে নেব 1 চা চামচ পরিমাণ বা সামান্য পরিমাণ কালো জিরা। কালো জিরা এবং ময়দাটা আমি হালকা করে মিক্স করে নিয়ে নেব স্বাদ মতো লবণ। আমি প্রথমে শুকনো উপকরণগুলোকে আগে সব কিছু দিয়ে দিচ্ছি। এরপর আমি নিয়ে নেব 1/4 কাপ সয়াবিন তেল। এই শুকনো উপকরণগুলোকে এবার আমি ভালোভাবে মিক্স করব। এতটা ভালোভাবে মিক্স করব যেন ময়দাটা হাতে নিলে চেপে দিলে দলা পাকিয়ে আসে, আবার ছেড়ে দিলে ঝরঝরে হয়ে যায়। এরকমভাবে মিক্স হয়ে গেলে আমি নর্মাল পানি দিয়ে এটাকে একটি ডো তৈরি করব। ডোটা তৈরি করব আমরা যেমন পরোটা করে খাই, খুব বেশি শক্ত না আবার খুব বেশি নরম না, ঠিক সেরকম একটি ডো তৈরি করব আমি, কারণ এগুলো দিয়ে আমাকে রুটি বেলতে হবে। সেভাবে আমি খুব সাবধানে ডোটা তৈরি করব, সামান্য পানি নিয়ে নিয়ে বারবার। একসঙ্গে পানি নিলে ডোটা নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি বারবার একটু একটু করে পানি নিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডোটা কেমন সফট হয়েছে, আবার খুব বেশি শক্তও হয়নি। ডোটা ভালোভাবে তৈরি হয়ে গেলে আমি ডোটাকে 30 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। কলেজা তৈরি ডোটা রেডি হয়ে গেলে আমি এক পাশে রেখে দিয়ে চলে যাব অন্য প্রস্তুতিতে। খোসা ছাড়ানো আলুগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। খেয়াল রাখতে হবে যেন আলুগুলো একই সাইজের হয়, ভিন্ন ভিন্ন সাইজের হলে দেখতে ভালো লাগবে না, এ কারণে আমি এটা খেয়াল রেখে কাটবো। এরপর আমি নিয়ে নেব কয়েকটা কাঁচামরিচ কুচি করে নেব। এখানে আপনারা মরিচ খেতে না চাইলে স্কিপ করতে পারেন, আবার কম বা বেশি খেলে মরিচের পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এরপর আমি কিছু পেঁয়াজ কুচি করে নেব। পেঁয়াজ কুচিগুলো হয়ে গেলে আমি চলে যাব চুলায়।
চুলায় একটি প্যানে আমি পানি দিয়ে দেব তার মধ্যে আলু। আলুগুলোকে আমি এখানে হাফ বয়েল করে নেব। খুব খেয়াল রাখতে হবে যেন আলুগুলো কোনোভাবেই পুরোপুরি সেদ্ধ না হয়ে যায়, কারণ আলুগুলোকে আমি পরে আবার রান্না করব। এ কারণে হাফ বয়েল হলে গিয়ে আমি আলুগুলোকে তুলে ফেলব। এরপর আমি চলে যাব মূল রান্নার কাজে। একটি প্যানে দিয়ে দেব 1/4 কাপ সয়াবিন তেল। চলে যাচ্ছি কলিজা সিঙ্গারার কলিজাটাকে মূল রান্নার প্রস্তুতিতে। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও মরিচ কুচিগুলোকে। আমি কলিজা সিঙ্গারার কলিজাটাকে আগে থেকে সেদ্ধ করে পাশে একটা বাটিতে ছেঁকে রেখে দিয়েছিলাম। তো এখন সেটাকে আলুর সঙ্গে মিক্স করে রান্না করে নেব। এর জন্য প্রয়োজন কিছু মশলা তৈরি করা। পেঁয়াজ কুচি ও মরিচ কুচির সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, অর্থাৎ স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য গোটা পাঁচফোড়ন। গোটা পাঁচফোড়ন সিঙ্গারাকে স্বাদে বাড়িয়ে দেয় বহুগুণ। এ কারণে আমি কিছুটা গোটা পাঁচফোড়ন ব্যবহার করেছি। এটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিক্স করে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে এটাকেও মিক্স করে নিচ্ছি। অর্থাৎ প্রতিটি মশলাই আমি ভালোভাবে মিক্স করে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ আদা বাটা ও 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা বাটা রসুন বাটাগুলোকে আমি ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। এটা ভালোভাবে মিক্স হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য মরিচ গুঁড়ো। এখানে আপনারা হলুদ ও মরিচ গুঁড়োগুলোকে আপনাদের পছন্দ মতো বা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন, যে যেরকম পছন্দ করেন। দিয়ে দিচ্ছি সামান্য জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। সবগুলো মশলা দেয়া হয়ে গেলে আমি মশলাটাকে একটু নেড়ে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি, মশলাটাকে ভালোভাবে রান্না করার জন্য। এরপর আমি দিয়ে দেব সে সেদ্ধ করে রাখা কলিজাগুলোকে। কলিজাগুলো দিয়ে মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। সেই ফাঁকে আমি এলাচ দুটোকে তুলে ফেলে দিচ্ছি, কারণ সিঙ্গারার মধ্যে এলাচগুলো কামড় লাগলে খেতে খুব বিশ্রী লাগে, সে কারণে। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ও হাফ সেদ্ধ করে রাখা সেই আলুগুলোকে। আলু এবং কলিজা দুটোকে নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখানে খেয়াল রাখতে হবে পানি যেন বেশি না হয়। আমি এখানে এই পানিটাকে শুকিয়ে ফেলবো।
যেন একদমই ঝোল না থাকে, পুরোপুরি শুকিয়ে ফেলবো এবং আলুটা বেশি সেদ্ধ হয়ে গলে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এরপর আমি ভেজে রাখা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের। জিরা গুঁড়ো দিয়ে নেড়ে আমি এটাকে তুলে রাখবো বাটিতে। চলে যাচ্ছি সিঙ্গারা তৈরিতে। সেই ডোটাকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। সমানভাবে কয়েকটা লেচি কাটা হয়ে গেলে এরপর আমি দেখুন কলেজা রান্নাটা কেমন শুকনো হয়েছে। এরপর আমি লেচিগুলোকে একটু লম্বা মতো বেলে নেব কলেজার শেপ দেওয়ার জন্য। দুই ভাগে ভাগ করে একটা রুটি দিয়ে আমি দুটো সিঙ্গারা তৈরি করব। এরপর এটার মধ্যে সে পুরটা ঢুকিয়ে সিঙ্গারা শেপে তৈরি করে নেব সিঙ্গারাগুলো। আপনারা চাইলে সিঙ্গারাগুলো এ পর্যায়ে ফ্রোজেন করেও রাখতে পারেন নিজেদের পছন্দ মতো সময় খাওয়ার জন্য। এরপর চলে যাচ্ছি চুলায়, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সয়াবিন তেল। তেল দিয়ে আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব। খুবই অল্প আঁচে ভেজে নেব, বেশি আঁচে সিঙ্গারাটা পুড়ে যাবে, সে কারণে আমি এই কাজটা করব একটু সময় নিয়ে অল্প আঁচে। যেহেতু আমি ঘরেই খাবো সেহেতু আমি এখানে সিঙ্গারাগুলোকে একটু অল্প তেলে ভেজে নিয়েছি, কারণ ভাজা তেলটা স্বাস্থ্যকর নয় পরবর্তীর জন্য। তৈরি হয়ে গেল কলিজা সিঙ্গারা।